তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. শুরুতে বলবো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না, কারণ তোমাদেরই কমেন্ট ছিল যে দাদা আগামী দিনে দু হাজার ছাব্বিশে যে আমরা রিক্রুটমেন্টটা আগামী দিনে দেখতে পাচ্ছি বা দেখতে পাবো, সেখানে এজ কাউন্টিং কীভাবে হবে। সেটা শুধু তাই নয়, আজ আমি তোমাদের বলবো যে হাইট অ্যাকর্ডিং ওয়েট, যেটা তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশের ক্ষেত্রেও কাজে লাগবে এবং আগামী দিনে পঁচিশ ছাব্বিশে যে রিক্রুটমেন্টটা আসতে চলেছে, যা তোমাদের ফর্ম ফিল আপ দু হাজার পঁচিশেই শুরু হবে, সেখানে কত থাকতে হবে, ঠিক আছে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং তোমাদের কাছে আমি শুধু একটাই বলবো যে যারা আমাকে নতুনভাবে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, যদি ssc gd candidate হয়ে থাকো, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের নিখুঁতভাবে সমস্ত ইনফরমেশনস অফিসিয়ালি আপডেট দিই, ঠিক আছে। শুধু তাই নয়, ssc gd না, যে কোনো ওয়েস্ট বেঙ্গল পুলিশ ক্ষেত্রে যে কোনো রিক্রুটমেন্ট আগামী দিনে যেটা আসবে তার আপডেট আমি সবার আগে তোমাদের নিখুঁতভাবে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। প্রথমত আমি তোমাদের বলবো, দেখো ssc gd যে রয়েছে, আমরা দু হাজার চব্বিশ এবং পঁচিশ এস কাউন্টিং যেটা রয়েছে, যা ম্যাক্সিমাম ছিল, আমরা দেখেছিলাম ম্যাক্সিমাম ছিল আমাদের ফার্স্ট জানুয়ারি, মানে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, এটা হচ্ছে তোমাদের দু হাজার পঁচিশের যে রিক্রুটমেন্টটা, যার এখনও রেজাল্ট এখনও জারি হয়নি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে কি অনেক ইউটিউবার্সরা রয়েছে যারা বলতেছে যে অনেক কিছু বদলাও হতে চলেছে, বাট সমস্ত কিছু সেম, এসব কোনো কিছু বদলাও ফদলাও কোনো কিছু না, ঠিক আছে, সমস্ত কিছু সেম, ঠিক আছে। বাট অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে দাদা ইউআর ওবিসি এসসি এসটি যে রয়েছে, ঠিক আছে, মানে জন্ম তারিখ যে রয়েছে, যে not before এবং not later than, এটা কত থাকতে হবে, তো তা নিয়ে আলোচনা করব এবং হাইট অ্যাকর্ডিং সবার শেষে আমি তোমাদের আলোচনা করব, ঠিক আছে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না। প্রথমত আমি তোমাদের বলবো, এটা হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশে যে রিক্রুটমেন্টটা রয়েছে, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশে যে রিক্রুটমেন্টটা রয়েছে, এটা হচ্ছে ম্যাক্সিমাম তোমাদের জন্ম তারিখ বলছিল, ঠিক আছে। এবার আমি তোমাদের যেটা বলবো সেটা হলো তোমাদের দেখো, আমরা জানি ssc gd র ক্ষেত্রে, ssc gd র ক্ষেত্রে তোমাদের যে বয়স উল্লেখ করে সেটা হচ্ছে তোমাদের আঠেরো থেকে আঠেরো থেকে তেইশ বছর, তেইশ বছর। বাট কিছু কিছু ক্যাটাগরি রয়েছে যেমন এসসি এসটি ওবিসি, ওবিসি যে রয়েছে, এসসি এসটি ওবিসি এবং ইউআর ক্যাটাগরি, ইউআর ক্যাটাগরিতে তোমরা জানো আঠারো থেকে তেইশ, ওবিসির ক্ষেত্রে আঠারো থেকে তেইশ প্লাস তিন বছর তারা ছাড় পায়, ঠিক মানে ঠিক আছে, মানে তিন বছর তাদের এক্সট্রা তাদের সময়সীমা দিয়ে দেয়। এবার আমি তোমাদের বলবো ইউআর ক্যাটাগরিতে তোমরা জানো না, সরি এসসি এসটিতে তোমাদের সেম আঠারো থেকে তেইশ প্লাস পাঁচ বছর এক্সট্রা, মানে টোয়েন্টি এইট, এটা হচ্ছে তোমাদের টোয়েন্টি সিক্স, আর এটা হচ্ছে তোমাদের অ্যাকুরেট আঠারো থেকে তেইশ। এবার আমি তোমাদের বলবো যে not before, not before এবং not later than, not later than, এদের মধ্যে কে কে আসে? এদের মধ্যে আসে তোমাদের ওবিসি ক্যাটাগরি এবং এসসি এসটি ইউআর ক্যাটাগরিতে। বাকি যে ক্যাটাগরিগুলো রয়েছে তোমরা এক্ষেত্রে তোমরা নিজেরাই তোমরা রিয়ালাইজ করতে পারবে যে not before এবং not later than কত থাকতে হবে, মানে দু হাজার ছাব্বিশের কথা বলছি কিন্তু, ঠিক আছে। তো আমি তোমাদের বলবো দেখো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে আমি যদি তোমাদের বলি, ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে আগে জিনিসটা মুছে নিই, ঠিক আছে, বোর্ডটা আগে মুছে নিই, তারপর আমি তোমাদের বোঝাচ্ছি। আর একটা কথা বলে দিচ্ছি ভাই, দেখো দু হাজার ছাব্বিশের জন্য যদি তোমরা প্রস্তুতি নিয়ে থাকো, ঠিক আছে, তোমাদের যে কোনো প্রবলেম হোক, ইস্যু থাকুক, তোমরা অবশ্যই টেলিগ্রামে জয়েন হবে এবং আমাকে বলবে, ঠিক আছে। আমি চাই যে তোমাদের যে স্বপ্ন রয়েছে তোমরা পূরণ করো, ঠিক আছে, আদার্স কিছু চাই না। সেখানে যদি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব নাও করে থাকো নো প্রবলেম, বাট আমি চাই যে তোমাদের যে হার্ডওয়ার্কের ভিত্তিতে তোমরা সিলেকশনস পাও, আর্মড পুলিশ ফোর্সেসে জয়েন হও, ঠিক আছে। ইউআর ক্যাটাগরিতে তোমাদের সেকেন্ড জানুয়ারি সেকেন্ড জানুয়ারি দু হাজার দু হাজার তিন থেকে তোমাদের ফার্স্ট জানুয়ারি দু হাজার আট এর মধ্যেই থাকতে হবে, ঠিক আছে। বুঝতে পারলো আমি কি বললাম? আমি বলতে যাচ্ছি কি দেখো, এটা তোমাদের not before এবং not later than, মানে এর মধ্যে তোমাদের বয়স সীমা থাকতে হবে। এটা হচ্ছে তোমাদের দু হাজার ছাব্বিশের কথা বলছি, ঠিক আছে। মানে আমি তোমাদের যদি কথা বলি যে তোমাদের যে ম্যাক্সিমাম যে সবার জন্য বলি যদি, সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশকে ক্যালকুলেট করানো হবে। তো তোমাদের ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের এটা থাকতে হবে not before এবং not later than. ওবিসির ক্ষেত্রে যদি আমি তোমাদের বলি, ওবিসির ক্ষেত্রে যদি আমি তোমাদের বলি, তোমরা জানো তোমাদের আঠেরো থেকে তেইশ বছর তো রয়েছে, তোমরা এক্সট্রা পাচ্ছ তিন বছর, ঠিক আছে, মানে আঠেরো থেকে ছাব্বিশ, আঠেরো বছর থেকে তোমাদের টোয়েন্টি সিক্স ইয়ার, সেখানে তোমাদের থাকতে হবে সেকেন্ড জানুয়ারি দু হাজার দু হাজার থেকে ফার্স্ট, ঠিক আছে, ফার্স্ট জানুয়ারি সেকেন্ড জানুয়ারি দু হাজার থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার আট, ঠিক আছে। এটা তোমাদের ওবিসি ক্যাটাগরি। এবার আমি তোমাদের বলবো এসসি এসটি, কারণ জানো এসসি এসটি দুজনেই সেম, পাঁচ বছর তারা এক্সট্রা পাচ্ছে। তো পাঁচ বছর মানে তোমরা আঠারো থেকে আঠারো থেকে টোয়েন্টি থ্রি তো সবার জন্য, প্লাস পাঁচ বছর মানে টোয়েন্টি এইট ইয়ার। তো টোয়েন্টি এইট ইয়ার ক্ষেত্রে not before এবং not earlier দেন কত থাকতে হবে? সেকেন্ড জানুয়ারি নাইনটিন নাইনটি এইট থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার আট। তো বুঝতে পারলে আমি কি বললাম? যদি তোমাদের কোনো কিছু অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের সেকেন্ড জানুয়ারি দু হাজার তিন থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার আট, ঠিক আছে। এটা হচ্ছে not before এবং not earlier. ওবিসির ক্ষেত্রে তোমাদের আঠারো থেকে ছাব্বিশ, কারণ তোমরা তিন বছর এখানে পাচ্ছ, তিন বছর এখানে এক্সট্রা পাচ্ছ, ঠিক আছে। তো আঠারো থেকে ছাব্বিশ, সেক্ষেত্রে তোমাদের কাউন্টিং হবে আর সেকেন্ড জানুয়ারি দু হাজার থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার আট, not before not earlier. S C এসটির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আঠারো থেকে তেইশ, পাঁচ বছর এক্সট্রা, তার মানে আঠাশ বছর, তার মানে তোমাদের এসে সেকেন্ড জানুয়ারি উনিশশো অষ্টানব্বই থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার আট, এটা তোমাদের এজ কাউন্টিং দু হাজার ছাব্বিশের জন্য। তো এর মধ্যে যদি তোমাদের এজ থেকে থাকে, ঠিক আছে, এর মধ্যে যদি তোমাদের এজ থেকে থাকে তো তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করবে। এখন থেকে তোমাদের পরিশ্রমের উপর জোর দাও, এখন থেকে তোমাদের প্রস্তুতির উপর ফোকাস রাখো, ঠিক আছে। কারণ আমি তোমাদের বলবো যত দিন যাচ্ছে তোমরা জানো কম্পিটিশন বাড়তেছে। যাদের মনের মধ্যে এটা প্রশ্ন আসতেছে যে দিনের পর দিন যদি কোশ্চেনের যে লেভেল রয়েছে যদি হার্ড হয় বা মডারেট টু হার্ড হয়, সেখানে আগামী দিনে আমরা কাট আপ যে রয়েছে সেটা আমরা প্রিভিয়াস কাট আপ থেকে আমরা ডিক্রিজ দেখতে পাবো। বাট আমি তোমাদের বলবো এরকম হওয়ার চান্সেস নাইনটি নাইন পার্সেন্ট কম রয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের তো এজ কাউন্টিং বললাম, এবার আমি তোমাদের বলবো যে হাইট অ্যাকর্ডিং ওয়েট, কারণ আমি তোমাদের সবার আগে বলে দিয়েছিলাম যে হাইট অ্যাকর্ডিং ওয়েট তোমাদের সবার শেষে বলবো। তো তোমাদের এবার আমি তোমাদের বলবো হাইট অ্যাকর্ডিং ওয়েট, ঠিক আছে। এই বছর থেকে তোমাদের ফিজিক্যালে তোমাদের ডিজিটাল হতে যাচ্ছে, সেখানে তোমাদের যারা ওয়েট বিষয়টাকে নিয়ে মানে একটু ছোটো মোটো ভাবতেছো, ঠিক আছে, বা হেলামি ভাবতেছো, হেলামি মোটেও ভাববে না, ঠিক আছে। কারণ আমি তোমাদের বলবো আর্ম পুলিশ ফোর্সেসে জয়েন হয়ে যাচ্ছে, এখানে কোনো police recruitment, state police recruitment না যে তোমরা ওখানে জয়েন হবে, বাট ফিজিক্যালে যদি কোনো কিছু আগা পাচা বা কিছু সেন্টিমিটার আগা মানে বেশি হয় বা কম হয় তোমাদের ছাড় দিয়ে দেবে, এমন কোনো কিছু না, অ্যাকিউরেট বাই অ্যাকিউরেট লাগতেছে, ঠিক আছে, আর্ম পুলিশ ফোর্সেসে, না হলে তোমাদের স্বপ্ন তো আধুরা হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো মেল এবং ফিমেল। দেখো মেল এবং ফিমেলের ক্ষেত্রে আমি তোমাদের যদি বলি একশো সত্তর সেন্টিমিটার, আমরা জানি যে একশো সত্তর সেন্টিমিটার, এটা আমি প্রথমে বলবো মেল, ঠিক আছে, একশো সত্তর সেন্টিমিটার হাইট লাগে। তো একশো সত্তর সেন্টিমিটার যদি হাইট লাগে তোমাদের ওজন থাকতে হবে পঞ্চাশ কেজি থেকে পঞ্চাশ কেজি থেকে sixty eight KG, sixty eight KG, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো ধরে নাও তোমাদের একশো তিয়াত্তর সেন্টিমিটার রয়েছে, ওয়ান সেভেন্টি থ্রি সেন্টিমিটার রয়েছে, ওয়ান সেভেন্টি থ্রি সেন্টিমিটার রয়েছে, সেখানে তোমাদের হাইট লাগতেছে ফিফটি টু থেকে ফিফটি টু কেজি থেকে সেভেন্টি কেজির মতো লাগবে। এবং একশো পঁচাত্তর সেন্টিমিটার যদি হয়ে থাকে তোমাদের হাইট, সেখানে তোমাদের ফিফটি ফোর কেজি থেকে ফিফটি ফোর কেজি থেকে সেভেন্টি টু কেজি তোমাদের ওয়েট হতে হবে। এবং ধরে নাও একশো পঁচাত্তর সেন্টিমিটারের আরও বেশি রয়েছে, ওয়ান সেভেন্টি এইট রয়েছে, ওয়ান সেভেন্টি এইট সেন্টিমিটার কারো যদি হাইট থেকে থাকে, যে তোমাদের যে ওয়েট থাকতে হবে ফিফটি ফাইভ কেজি থেকে তোমাদের সেভেন্টি ফাইভ কেজির মতো থাকতে হবে, ঠিক আছে। তো এর থেকে যদি তোমাদের হাইট আরও বেশি থেকে থাকে, ঠিক আছে, তো তোমরা রিয়েলাইজ করতে পারছো যে তোমাদের এখান থেকে টু ইনক্রিজ হচ্ছে, এখান থেকেও তোমাদের মোটামুটি টু ইনক্রিজ হচ্ছে। তো এরকম করে তোমাদের টু টু করে বাড়াবে, ঠিক আছে, আর এদিকেও তোমাদের টু টু করে বাড়াবে। অ্যাকচুয়ালি বলতে গেলে এটা মিনিমাম থেকে ম্যাক্সিমামের কথা বললাম, বাট এটার মধ্যেই থাকতে হবে, ঠিক আছে। এবার আমি তোমাদের যেটা বলবো সেটা হলো, দেখে নাও ওয়েট যে রয়েছে ফিমেলদের ক্ষেত্রে, এটা আমি তোমাদের বললাম মেল, যারা মেল ক্যান্ডিডেট রয়েছে এটা হচ্ছে তোমাদের। এবার আমি তোমাদের বলবো ফিমেল ওয়েট, ফিমেল ওয়েট। তো ফিমেল ওয়েট যে রয়েছে তোমাদের one fifty seven one fifty seven centimetre যদি তোমাদের হাইট হয়ে থাকে, তোমাদের ফোরটি ফাইভ কেজি থেকে ফোরটি ফাইভ কেজি থেকে সিক্সটি কেজি তোমাদের ওয়েট হতে হবে। ওয়ান সিক্সটি সেন্টিমিটার যদি হয়ে থাকে, ওয়ান সিক্সটি সেন্টিমিটার যদি ওয়েট হয়ে থাকে, তো তোমাদের ফোরটি সেভেন কেজি থেকে ফোরটি সেভেন কেজি থেকে সিক্সটি টু কেজি হতে হবে। বাট এর থেকে যদি বেশি থাকে বা ওয়ান সিক্সটি থ্রি যদি হয়ে থাকে সেন্টিমিটার যদি হয়ে থাকে, তো তোমাদের এখান থেকে তোমাদের টু ইনক্রিজ করবে, এখান থেকে তোমাদের টু ইনক্রিজ করবে। বাট এখানে যদি তোমাদের ওয়ান সিক্সটি ফাইভ কেজি যদি হয়ে থাকে, বা sorry one sixty five centimetre যদি তোমাদের হাইট হয়ে থাকে, তো তোমাদের এখানে হবে তোমাদের ফিফটি ফিফটি কেজি থেকে সিক্সটি সিক্স কেজি। এর থেকে যদি ওয়ান সিক্সটি এইট সেন্টিমিটার যদি হয়ে থাকে, তো তোমাদের এখান থেকে প্লাস থ্রি করবে, এখান থেকে প্লাস থ্রি করবে। এটা মিনিমাম এবং ম্যাক্সিমাম, এটাও তোমাদের ক্রুশিয়াল তো পড়ে না, বাট not before এবং not later than, যদি আমি তোমাদের বলি ওয়েটের ক্ষেত্রে, ঠিক আছে, এটা ওয়েটের ক্ষেত্রে। আর not later than not earlier যেটা আমি তোমাদের এর আগে বললাম সেটা হচ্ছে বর্ন, মানে জন্মর তারিখের ক্ষেত্রে, ঠিক আছে। তো ssc gd র ক্ষেত্রে আমি তোমাদের পুরো বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে দিতে পারলাম। যে সমস্ত ভাই এবং বোনদের তোমাদের কনফিউশনস রয়েছে যে দাদা কীভাবে এজ কাউন্টিং হয়, আগামী দিনে কীভাবে আমাদের বয়স রয়েছে, এটা মানে কেউ হয়তো একটা বয়সের যে ডেট রয়েছে আমাকে মেনশনেট করে দিচ্ছে, বলতেছে যে দাদা আমি অ্যাপ্লিকেবল হবে হবো কি না। তো তোমাদের যে আমি তোমাদের প্রথমত আমি তোমাদের লিখে দিলাম, তোমরা ভালো করে স্ক্রিনশট নাও, তোমাদের বয়স কাউন্টিং করো, ঠিক আছে, গুগলে গিয়ে তোমাদের এজ কাউন্টিং করো কত বছর হয়েছে, ঠিক আছে। তো সেখান থেকে তোমরা রিয়েলাইজ করতে পারবে যে আগামী দিনে তোমরা অ্যাপ্লিকেবল থাকবে কিনা। আর যদি অ্যাপ্লিকেবল থেকে থাকো, ঠিক আছে, বাট যদি তোমাদের অ্যাপ্লাই যদি করে করতে চাও তো তোমাদের প্রস্তুতি এখন থেকে শুরু করে দাও, ঠিক আছে। তো এটা ছিল আজকের ভিডিওটা। আবারও আমি তোমাদের বলবো যারা আমাকে নতুনভাবে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন আপডেট পাওয়ার জন্য আমি চাই তোমরা ssc gd র ক্ষেত্রে নতুন আপডেট সবার আগে পাও। আর এর যে ওয়েট যে রয়েছে মেল এবং ফিমেলদের যে ওয়েট রয়েছে, যে চার্ট রয়েছে অফিসিয়ালি তোমাদের আমার যে টেলিগ্রামে রয়েছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করেছি, অটোমেটিক তোমাদের পেয়ে যাবে, ঠিক আছে, কেউ চিন্তা করতে হবে না। এর আগে অলরেডি আমি মানে প্রোভাইড করেই দিয়েছি, ঠিক আছে। Thank you.